হ্যাঁ, জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ। ওখানে রেডি হয়ে যাও, ওখানে রেডি হতে বলো। বলো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব মাতা জয় সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জগতের নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় মাতা সুভদ্রা। জগন্নাথ।
হরে কৃষ্ণ। আপনাদের কাছে ঘোষণা করছি, আমাদের এখানে প্রতিদিন আউটডোরে ডাক্তার দেখানো হয়। যে ডাক্তাররা 500 টাকা 1000 টাকা ভিজিট নেয়, কেবল 100 টাকায় দেখানো হয়। সমস্ত রকম ডাক্তার আসে, ওখানে নাম্বার আছে, আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সব রকম ডাক্তার উড়িষ্যা থেকে আসে, কলকাতা থেকে, তমলুক থেকে, বিভিন্ন জায়গা থেকে, বড় বড় সার্জেন থেকে মেডিসিন ডাক্তার আসে। মাত্র 100 টাকা শুধু ইসকন মন্দিরের জন্য ওনারা ই করেছেন। তাই আপনারা কৃপা করে ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, নিয়ে যাবেন। হরে কৃষ্ণ। আর আগামী মঙ্গলবার ফ্রি অফ কস্ট, বিনা পয়সায় চক্ষু পরীক্ষা হবে এখানে, আপনারা যোগাযোগ করবেন 10টা দিকে, সকাল 10টা দিকে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা, আপনারা যোগাযোগ করবেন।
জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় মাতা সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় মাতা সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় মাতা সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় মাতা সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
মায়াপুর চন্দ্র তুমি জয় জগন্নাথ, পেছনে শঙ্খানন্দ জয় জগন্নাথ।
মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি
প্রভুদা এদিক থেকে আসুন, এখানে কীর্তন চলবে।
জয় তুমি জগতের নাথ, মেষে শঙ্খানন্দ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
লাইনে লাইনে হুড়পাড় করবে না, লাইনে।
মায়াপুর চন্দ্র তুমি জয় জগন্নাথ, মেষে শঙ্খানন্দ জয় জগন্নাথ।
মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ, মেছেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
সোমনাথ সোমনাথ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ জগতের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, মেষেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, মেছেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ।
পুরী রামে পুরী রামে প্রভু তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ। পুরী রামে প্রভু তুমি জয় জগন্নাথ,
শুভ শুভ।
পুরী ধামে প্রভু তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
পুরী ধামের চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
পুরী ধামে প্রভু তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
পুরী ধামের প্রভু তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
নবদ্বীপে বঙ্গ তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
নবদ্বীপে চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ।
মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ জগন্নাথ জগতের নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ জগন্নাথ জগতের নাথ।
মেছেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ, জয় জগন্নাথ তুমি জগতের নাথ। তার শঙ্খানন্দ জয়
জগন্নাথ, হরে জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
হরে কৃষ্ণ হরে
মেছেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জগতের নাথ।
শঙ্কানন্দ জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ জগন্নাথ জগতের নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ জগন্নাথ জগতের নাথ।
মায়াপুর চন্দ্র তুমি জয় জগন্নাথ, মেছেদার শঙ্খানন্দ জয় জগন্নাথ।
মায়াপুরে চন্দ্র তুমি জয় জগন্নাথ, মায়াপুরে চন্দ্র তুমি জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরে চন্দ্র তুমি জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরের চন্দ্র তুমি জয় জগন্নাথ।
নীলাচলে চন্দ্র তুমি জয় জগন্নাথ, মায়াপুরে চন্দ্র তুমি জয় জগন্নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ,
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ,
জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভারত মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভারত মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভারত মে।
নয়ন পথগামী ভাব তুমি।
নয়ন পথগামী ভারত মে।
নয়ন ভাব তুমি।
নীলাচলে প্রভু আমার জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
নীলাচলে প্রভু আমার জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
নীলাচলে প্রভু আমার জয় জগন্নাথ, পেশে শঙ্কানন্দ জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু আমার জয় জগন্নাথ, মেষে শঙ্কানন্দ জয় জগন্নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, জয় জগন্নাথ প্রভু জগতের নাথ।
জগন্নাথ জগন্নাথ জগতের নাথ, মেষে শঙ্কানন্দ জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। এখানে আসনটা পেতে দিন, যাদের প্রসাদ দেওয়া হয়েছে আবার এখানে বসে পড়ুন। আসনটা একটু প্রভুজিরা একটু পেতে দেয়, আর উপরে পেতে দাও, তবে দেখা যাবে। একটা ফুলগুলো একটু ঝাড়ু দিয়ে দেন, দেখে এগুলো পেতে দিন, পেতে দিন। অর্চনা মাতাজি ঝাড়ুগুলো একটু এনে দিবে কাউকে দিয়ে। অর্চনা মাতাজি ঝাড়ুটা এনে দেন, এখানে বসে পড়ুন সবাই। মাদুরগুলো পেতে দিন ঝরঝর করে। ছেলেরা প্রভুজির একটু হেল্প করো, তাহলে পেতে দাও, পেতে দাও, পেতে দাও।
হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লক্ষণ এটা পেতে দিন, ভালো করে পেতে দিন, ঝরঝর করে পেতে দিন, সব নিয়ে পেতে দিন। বসে পড়ুন এখানে, একদিকে প্রভুজিরা একদিকে মাতাজিরা, জগন্নাথের দিকে প্রভুজিরা বসবেন।
যারা রামায়ণ গান শুনবেন আপনাদের বসিয়ে প্রসাদ পাওয়ানো হবে, কোনো চিন্তা করবেন না। আপনাদের জন্য প্রসাদ রাখা হচ্ছে, বসে প্রসাদ পাবেন। আমাদের রামায়ণ গান 9টা পর্যন্ত চলবে, তাই সবাইকে অনুরোধ করবো আমাদের 9টায় শেষ হবে। ভগবান 9টার সময় তার গর্ভগৃহে প্রবেশ করবেন, ততক্ষণ বাইরে থাকবেন, দর্শন করবেন। বসে পড়ুন,
মুখং করতি বাচলং
বসে পড়ুন। লক্ষণবাবু,
অঙ্গুলং হয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধা বৃন্দাবনে কৃষ্ণ ভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। যত্র যত্র রঘুনাথনিতং সংকীর্তন তুলসী কানন যত্র যত্র বে নাম বৈবচ নমং পঠনং যত্র তত্র তত্র সঙ্গীত ভবে। যেখানে যেখানে ভগবান শ্রীরামচন্দ্রের গুণগান বর্ণনা করা হয়, সেইখানে শ্রীরামের ভক্ত পবন নন্দন বীর হনুমান বিরাজিত হন। আজকে যেখানে রামায়ণ গুণগান পরিবেশন করতে বসেছি, মহাবীর হনুমান তিনি সবার পলককে দণ্ডায়মান।
হরে কৃষ্ণ। কমিটির সদস্যদের এখানে আসার জন্য অনুরোধ করছি।
সেই হনুমানের চরণে করি।
সেক্রেটারি অমলেন্দু বাবু, বিদ্যুৎ বাবু কোথায়? এখানে আসুন। গৌর বাবু, সঞ্জীব বাবু এখানে আসুন।
নমামি অঞ্জনা সুতং বায়ুপুত্র মহাবলং একাদশ মহারুদ্র হনুমন্ত নমো নমঃ।
বিদ্যুৎ বাবু কোথায়?
নমামি সুতম জানকীর শোকনাশনম বন্দে জগদীশম লঙ্কা ভয়ঙ্করম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাদের মন্দিরের পূজারী লক্ষ্মী জনার্দন প্রভু চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে। অমলেন্দু কিন্তু
সৃষ্টি স্থিতি বিনাশানং।
আমাদের দুলাল বাবু যিনি রামায়ণ পরিবেশন করছেন, আমাদের সেক্রেটারি প্রভুকে অনুরোধ করব অমলেন্দু প্রভুকে জগন্নাথের প্রসাদী মালা পরিয়ে দেওয়ার জন্য।
জয় জয় ভগবান জগন্নাথ জিউ প্রভু রাম হরি কৃষ্ণ কে জয় জয় ভগবত মন্দির কে জয় জয় এই মন্দির প্রাঙ্গণ কে জয় জয় আনন্দ মহারাজ কি জয় জয় রায় কমিটি বৃন্দ কে নিতাই গৌর আনন্দে হরি হরি হরি।
হরি বল, হরি বল। এখন তিনি তবলায় সঙ্গত দিচ্ছেন, আমাদের বিদ্যুৎ প্রভুকে বলছি পরিয়ে দেওয়ার জন্য। যিনি অর্গানে আছেন আমাদের সঞ্জীব প্রভুকে বলছি পরিয়ে আনছেন। লক্ষণ আর একটা মালা এবং গৌরবাবুকে যিনি মন্দিরে আছেন তাকে পড়াচ্ছি এবং সভাপতি লক্ষণ এখানে চলে এসো, গুরু মহারাজকে মালা। আমাদের সভাপতি গণেশ ঘাটা মহাশয়কে অনুরোধ করছি, যিনি করতালে আছেন ওনার গলাতে সে পড়ে। সবাই এখানে আসন গ্রহণ করুন, আরো আসন আছে পেতে দিন। তখন আপনারা শ্রবণ করুন রামায়ণ গান দুলাল বাবু।
আমাদের যিনি মহারাজ ব্রহ্মচারী আছেন, আশা করি একটু আসুন, দয়া করে আসুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি। এখন শ্রবণ করুন রামায়ণ গান। সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, আসনগুলো পেতে দিন।
রঘু।